করতে চাচ্ছি। আমরা গ্রেড থ্রি গাইনেকোমাস্টিয়া মানে that means laterally আপনার দেখবেন যে এক্সিলারি ফ্যাট আছে। হুম, ওকে।
আসসালামু আলাইকুম, আমি রায়হান, আমি ঢাকা থেকে বলছি। আমি অপারেশন করেছি পনেরো দিন হয়েছে। তো আজকে আমার সেলাই কাটার দিন। তো সেলাই কাটার পর এখন রেজাল্ট এখন পর্যন্ত আমার কাছে যা মনে হয়েছে যে খুবই রিল্যাক্স। কারণ আগে এই অবস্থা নিয়ে যে প্রবলেমটা হতো, যে অস্বস্তি লাগতো, যে বিব্রতকর অবস্থা, ওইটা এখন নেই। তো আশা করি এক মাসে আরও পরিবর্তন আসবে। আর শরীফ স্যারের সার্ভিস আমার কাছে খুবই ভালো লেগেছে, আর উনি সাপোর্টিভ ছিল খুবই। তো এখন ওভারঅল আলহামদুলিল্লাহ আমার অবস্থা ভালোই। আমি ওনার তো তথ্য মানে অনলাইনে ঘাটাঘাটি করে পেয়েছিলাম। অনলাইনে অনেকজনের তথ্য পেয়েছিলাম যারা বাংলাদেশে প্লাস্টিক সার্জন আছে। তো আমার ওনার তথ্যটা, ওনার যে খরচ সব কিছু মিলিয়ে আমার কাছে অ্যাপ্রোপ্রিয়েট মনে হয়েছিল। তাই এখানে অনলাইনের মাধ্যমে আমি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেছিলাম, ওখান থেকে আমাকে অনেক সহযোগিতা করা হয়েছে।